ফায়েজ খোদে হাফেজ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ ইনাল হামদুলিল্লাহ ওয়া সলাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ কাছে দূরে দেশ প্রবাসী যে যেখান থেকে সংযুক্ত হয়েছেন প্রিয় চ্যানেল এটিয়ান বাংলার পর্দায় আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাইয়া শুরু করছি সকলের প্রিয় অনুষ্ঠান জাতীয় হিফজুল আন প্রতিযোগিতা সেরা খুদে হাফেজ পাওয়ার্ড বাই মুসলিম হাউস সম্মানিত দর্শক মণ্ডলী প্রতিপর্বের মতো এ পর্বেও আমাদের সাথে সম্মানিত তিনজন বিজ্ঞ বিচারক উপস্থিত রয়েছেন এবং রয়েছেন সম্মানিত তিনজন অতিথি এ পর্বে প্রতিযোগীদের মূল্যায়নের জন্য যে সকল বিজ্ঞ বিচারক আমাদের মাঝে উপস্থিত রয়েছেন চলুন প্রথমেই বিচারক মহোদয়গণের সাথে পরিচিত হব ইনশা আল্লাহ প্রথমেই পরিচিত হব সেরা হাফিজ ফাউন্ডেশন বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান জনাব মুফতি ইলাহি সাহেবের সাথে আসসালামু আলিকুম আহমদুল্লাহী অবরকাতু বিজ্ঞ বিচারক হিসেবে আমাদের মাঝে আরও উপস্থিত রয়েছেন মারকাজুল কোরআন ওয়াসুন ইন্টারন্যাশনাল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল জনাব হাফিজকারী শাহজাহান কবির সালাম ও আলিকুম মরহামতুল্লাহহি অবরকাতু সম্মানিত বিচারক হিসাবে আমাদের মাঝে আরও উপস্থিত রয়েছেন মারকাজুল নোর হিফস মাদ্রাসা বারিধারা ঢাকার সম্মানিত প্রিন্সিপাল জনাব হাফিজকারী আবু হুরাইরা আসসালামু আলাইকুম মরাহমতুল্লাহহি ওবারোকয়াতু ওয়ালাইকুম আসসালাম মরাহমতুল্লাহ ই অবারো কেয়াতু সম্মানিত দর্শকমণ্ডলী আমরা বিজ্ঞবিচারকমণ্ডলীর সাথে পরিচিত হয়েছি এবারে পরিচিত হব আমাদের সম্মানিত অতিথিবৃন্দের সাথে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন জনাব তোসাদ্দেক আহমদ খান সালাম আলাইকুম ওরমাতুল্লাহতু সম্মানিত অতিথি হিসাবে আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আলহাজ দেলোয়ার হুসাইন সালাম আলাইকুম মরাহমতুল্লাহতু সম্মানিত অতিথি হিসাবে আমাদের মাঝে আরও উপস্থিত রয়েছেন হাফিজ কারি মনির হুসাইন দর্শকমণ্ডলী আমরা সম্মানিত অতিথি বৃন্দের সাথে পরিচিত হলাম আজ অনুষ্ঠিত হচ্ছে প্রথম রাউন্ডের তৃতীয় পর্ব এ পর্বে প্রথম প্রতিযোগী হিসেবে আমাদের মাঝে তেলাওয়াত নিয়ে আসবে চট্টগ্রামের ছোট্ট বন্ধু খোদে হাফেজ আব্দুল্লাহ আল মেসোর গোরানে গানে জীবনে বয়ে

تتخذوا بِطَانَةً مِّن دُونِكُمْ لَا تَتَّخِذُوا بِطَانَةً مِّن دُونِكُمْ لَا يَأْلُونَكُمْ خَبَالًا وَدُّوا مَا عَنِتُّمْ قَدْ بَدَتِ الْبَغْضَاءُ من أفواههم وما تخفي صدورهم أكبر قد بينا لكم الآيات إن كنتم تعقلون ولا يحبونكم وتؤمنون بالكتاب كله واذا لقوكم قالوا امنا واذا خلوا عضوا عليكم الانامل من الغيظ قل موتوا بغيظكم ان الله عليم بذات الصدور ان تمسسكم حسنه تسؤهم وان تصبكم سيئه يفرحوا بها

তোমার অসাধারণ তেলাওয়াতের ব্যাপারে আমরা পরামর্শ গ্রহণ করব সম্মানিত প্রধান বিচারকের থেকে আলহামদুলিল্লাহ চট্টগ্রামের বন্ধু আব্দুল্লাহ মাউদ খুব সুন্দর পড়েছো একটু নার্ভাস ফিল করতেছ এটা রাখা যাবে না মন খুলে তেলত করতে হবে ইনশাআল্লা আল্লাহ তাআলা আরো সহজ করে দেবে অফার মোবারকবাদার আলিকুল্লাহকে এবারে শুনবো পরবর্তী প্রতিযোগী বিয়ে বাড়ি আর ছোট্ট বন্ধু

بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا أنفقوا من طيبات أنفقوا من طيبات ما كسبتم وجلالكم <applause> لكم ويأمركم بالفحشاء والله يعدكم مغفرة منه وفضلا والله واسع عليم حسبك صدق الله العظيم মাসাল্লাহ ছোট্ট বন্ধু অসাধারণ তেলাওয়াত করেছ তোমার এই তেলাওয়াত শুনে আমরা অভিভূত চমৎকার তেলাওয়াত করেছো মন্তব্য জানতে চাই সম্মানিত বিজ্ঞ বিচারক শাহজাহান কবির সাহেবের কাছে বিবাহের বন্ধু তুমি তেলাওয়াত সুন্দর করতেছিল তবে তুমি জিমের যে ভুলটা ইনশাল্লাহ সামনে তুমি ভুলটা শুধরে নিবা সামনে তোমার তেলাওয়াত বহুদূর এগিয়ে যাক এই আমরা দোয়া করি ছোট্ট বন্ধু চমৎকার পড়েছ ধন্যবাদ তোমাকে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি দর্শক আমরা আজকের প্রতিযোগিতার দ্বিতীয় প্রতিযোগীর তেলাওয়াত শুনলাম এবারে শুনবো তৃতীয় প্রতিযোগীর তেলাওয়াত ডেকে নিচ্ছি ফরিদপুরের ছোট্ট বন্ধু সালমান ফার্সিকে কোরআনি গানে শুরু প্রাণে জীবনে বয়ে আনুক জান্নাতিয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু খুব সুন্দর করে অন্য অন্য ছোট্ট বন্ধুরা যেভাবে তেলাওয়াত করতেছে তুমিও ঠিক সেইভাবে বা তার থেকেও আরেকটু ভালো একটা তেলাওয়াত আমাদেরকে উপহার দিবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তুমি তোমার তেলাওয়াত কন্টিনিউ করো ইনশাআল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহীম يتولى ثم يتولى فريق منهم وهم معرضون ذلك بأن

তেলাওয়াত অসাধারণ ছিল মোহতারাম তেলাওয়াতের ব্যাপারে মন্তব্য চাই আপনার কাছে বিসমিল্লাহ মাসাল্লাহ আসলে তার তেলাওয়াত সুন্দর ছিল। কিন্তু ওই যে আমি প্রথমে বললাম যে জীবনে প্রথম হয়তো বা টিভি রাউন্ডে আসছে সেই জন্য একটু নার্ভাস ফিল করতেছো আর আরেকটু সমস্যা আছে সেটা হলো তোমার অক্ষ ইক্তেদা এই দুইটা জিনিস আরেকটু একটু খেয়াল করতে হবে যেখানে সেখানে থামা যাবে না যেখান থেকে সেখান থেকে টানাও যাবে না আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বরকাতু সম্মানিত দর্শক মন্ডলী এবারে আমরা শুনবো আজকের পর্বের চতুর্থ প্রতিযোগীর তেলাওয়াত ডেকে নিচ্ছি এবারের প্রতিযোগী কুমিল্লার ছোট্ট বন্ধু ইয়াসিন মারুফকে কোরআনে গানে সুরভিত প্রাণে জীবনে বয়ে আনুক জান্নাতি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু কুমিল্লার ছোট্ট বন্ধু ইয়াসিন মারুফ পড়ো

يَتَوَفَّى الَّذِينَ كَفَرُوا الملائكة إِذْ يَتَوَفَّى الَّذِينَ كَفَرُوا الْمَلَائِكَةُ يَضْرِبُونَ وُجُوهَهُمْ وَأَدْبَارَهُمْ وَذُوقُوا عَذَابَ الْحَرِيقِ ذَلِكَ بِمَا قَدَّمَتْ أَيْدِيكُمْ وَأَنَّ اللَّهَ لَيْسَ بِغَلَّامٍ لِّلْعَبِيدِ كداب ال فرعون والذين من قبلهم كفروا بايات الله فاخذهم الله بذنوبهم ان الله قوي شديد العقاب ذلك بأن الله لم يك مغيرا نعمة أنعمها على قوم حتى يغيروا حتى يغيروا وأن الله سميع عليم كدأب آل فرعون والذين من قبلهم كَذَّبُوا بِآيَاتِ رَبِّهِمْ فَأَهْلَكْنَاهُمْ بِذُنُوبِهِمْ فَأَهْلَكْنَاهُمْ بِذُنُوبِهِمْ وَأَغْرَقْنَا آلَ فِرْعَوْنَ সম্মানিত প্রধান বিচারক আপনার মূল্যায়ন জানতে চাই মাশাল তেলত খুবই সুন্দর তার তাজবিদের মধ্যে হা হা আল্লাহ আল্লাহ এই মাখরাজের হরফের উচ্চারণগুলা তার অনেকটাই এলোমেলো এই হরফগুলোর দিকে লক্ষ্য করে সামনে গিয়ে যাবে আর তার নাকে বাজায় পড়ে এটা থেকে বিরত থাকতে হবে আমি আশা করি পড়াশোনা চমৎকার মন্তব্য করেছেন ধন্যবাদ আপনাকে ছোট্ট প্রতিযোগী মারুফ ধন্যবাদ তোমাকে অসাধারণ তেলাওতের জন্য সালাম আলাইকুম আলহামতুল্লাহ সম্মানিত দর্শক মন্ডলী আমরা এই পর্বের চতুর্থ প্রতিযোগীর তেলাওয়াত শুনলাম এবারে শুনবো পঞ্চম প্রতিযোগীর তেলাওয়াত দেখে নিচ্ছি গাজীপুরের বন্ধু তাহমিদুল ইসলামকে কোরআনে গানে সুরভিত প্রাণে জীবনে বয়ে আলোক জান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু গাজীপুরের বন্ধু তোমার যেখান থেকে شك أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله ملك السماوات والأرض. والله على كل شيء قدير ان في خلق السماوات والارض واختلاف الليل والنهار واختلاف الليل والنهار لايات لاولي الالباب الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والارض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار ربنا إنك من تدخل النار فقد أخزيته وما للظالمين من أنصار ربنا اننا سمعنا مناديا أن ينادي للايمان ان امنوا بربكم ان امنوا بربكم فامنا

আলহামদুলিল্লাহ তোমার তেলাওয়াত চমৎকার ছিল তবে ছোট একটি পরামর্শ হলো তুমি তাজবিদ আর মাখরাজের দিকে একটু খেয়াল করে তেলাওয়াতের মাত্রা আরো বাড়িয়ে দেবে ইনশাল্লাহ তোমার তেলা অনেক সুন্দর হবে ছোট্ট বন্ধু চমৎকার তেলাওয়াত করেছো অসাধারণ তেলাওয়াত আমাদেরকে উপহার দেওয়ার জন্য তোমাকে মবারকালামাইকুমুল্লাহ প্রিয় দর্শক আমরা পঞ্চম প্রতিযোগীর তেলাওয়াত শুনলাম এবারে শুনবো ষষ্ঠ প্রতিযোগীর তেলাওয়াত ডেকে নিচ্ছি এ পর্বের শেষ প্রতিযোগী বিবারিয়ার বন্ধু সাইম হাসানাতকে কোরআনে গানে সুরভিত প্রাণে জীবনে বয়ে আলোক জান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু তুমি তোমার নিজে থেকে সর্বোত্তম করে যেখান থেকে পড়তে পারো সেখান থেকে একটা তেলাওয়াত করো اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا كونوا قوامين لله شهداء بالقسط ولا يجرمنكم شنآن قوم على أن لا تعدلوا اعدلوا هو أقرب للتقوى واتقوا الله خبير بما تعملون وعد الله الذين امنوا وعملوا الصالحات لهم مغفره واجر عظيم والذين كفروا وكذبوا باياتنا اولئك اصحاب الجحيم يا ايها الذين امنوا اذكروا نعمت الله عليكم آمنوا اذكروا نعمة الله عليكم إذ هم قوم أن يبسطوا إليكم أن يبسطوا إليكم أيديهم فكف أيديهم عنكم واتقوا الله ওয়াইল আম লং ই ফেল ইয়াতে মেন উন ফেসবুক মাশাআল্লাহ আমরা এবারও অসাধারণ তেলাওয়াত শুনলাম যাচ্ছি সম্মানিত বিচারকের কাছে মাশাআল্লাহ জা জাক আল্লাহ ত্যালত সুন্দর ছিল তবে দুইটা পরামর্শ সেটা হলো এক নাম্বার না কে যাবে না ছোট্ট বন্ধু হাসনাত অসাধারণ অন্তর ঠান্ডা করা তেলাওয়াত ধন্যবাদ তোমাকে অসাধারণ পড়ার জন্য সম্মানিত দর্শক মন্ডলী আমরা আজকের পর্বের সকল প্রতিযোগী বন্ধুর তেলাওয়াত শুনেছি এবার আমরা ফলাফলের দিকে যাব তবে তার পূর্বে আমরা সকল প্রতিযোগীকে আবারও স্টেজে ডেকে নিচ্ছি খুদে হাফেজ তোমকে হতে হাফেজা খুদে হাফেজ খুদে হাফে খুদে হাফেজ আমরা এ পর্বের সম্মানিত অতিথি বৃন্দের মূল্যায়ন জেনে আসি চলুন প্রথমেই সম্মানিত প্রধান অতিথি তো বেগ আহমদ খান আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়াবারাকাত সারা খুদে হাফেজ প্রতিযোগিতার সবার শুভকামনা করি এবং এবং তাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করতে দর্শক মন্ডলী প্রধান অতিথির মূল্যায়ন জানলাম চলুন এবারে মূল্যায়ন জানবো সম্মানিত অতিথি আলহাজ দেলোয়ার হুসাইন সাহেবের এই যে ষোলো ষোলো বাচ্চারা মাসাল্লাহ আলহামদুলিল্লাহ যে যেভাবে কোরআন তলাত করতে আছে আল্লাহ তাদেরকে আরও হেফাজত করুক এবারে যাচ্ছি সম্মানিত অতিথি হাফিজ কারি মনির হুসাইন সাহেবের কাছে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কাছে শুক্রিয়া আদায় করছি মাসাল্লাহ অনেক সুন্দর তেল করেছে দর্শক মন্ডলী আমরা সম্মানিত অতিথি মণ্ডলীর মূল্যায়ন জানলাম চলুন এবারে ফলাফলের পালা আমরা ফলাফল সংগ্রহ করবো ইনশাল্লাহ প্রতি পর্বের ন্যায় যেহেতু প্রথম রাউন্ডের যতগুলো পর্ব রয়েছে সবগুলো পর্বেই পাঁচজন প্রতিযোগী পরবর্তী রাউন্ডে যাবে এবং একজন করে বিদায় নিবে তারই ধারাবাহিকতায় এ পর্বেও একজন প্রতিযোগী আমাদের মাঝ থেকে বিদায় নেবে এবং পাঁচজন প্রতিযোগী পরবর্তী রাউন্ডে উত্তীর্ণ হবে আমাদের সাথে সকল প্রতিযোগী বন্ধই যাচ্ছে পরবর্তী রাউন্ডে তবে বিদায়ী বন্ধুর নাম জানাচ্ছি বিদায় নিচ্ছে বে বাড়িয়ার ছোট্ট বন্ধু আরমান হুসাইন আন্তরিকভাবে ব্যথিত হই কষ্ট পাই আগামীতে আবারও সেরা খুদে হাফিজের মঞ্চে আমরা আরমান হুসাইনকে দেখতে চাই এবং আরো ভালো তেলাওয়াত নিয়ে আরো ভালো কোয়ালিটি নিয়ে সেরা খুদে হাফেজ হবে এই প্রত্যাশা আমরা ব্যক্ত করছি ছোট্ট বন্ধু আরমান হুসাইনের জন্য আমরা একটি শুভেচ্ছা উপহার সম্মানিত দর্শক মন্ডলী আমরা দেখতে দেখতে চলে এসেছি অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আহমতুল্লাহিকে